ফোন করলে উনি ফোনই তোলেন না আজকে আমাকে বলছে ফোনারি করেছি আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলছি আমি দল পরিবর্তন করার জন্য নানান রকমের কথা বলছে বাড়ি পেয়েছে আজ যে আমাদের সহকর্দা আছে আমি বলছি কেউ যদি দশ টাকা প্রমাণ করতে পারে যে আমি নিয়েছি দল পরিবর্তন করার জন্য আমি রাজনীতি ছেড়ে দেবো এত বড় কথা বলছি যারা বাইরের থেকে আমাকে কটুক্তি করে যে আমি গাদ্দারি করেছি শীত দ্বারা বিক্রি করেছি আমি গাদদাড়িও করিনি শীত দ্বারা বিক্রি করিনি কিন্তু এটাই দুঃখ লাগে যে আমরা যখন লড়াই করি আমরা যখন বিপদে পড়ি যখন তেইশের নির্বাচনে আমরা স্কুলে লড়াই করছিলাম সেই সময় দাঁড়িয়ে আমি মনে হয় সখানে ফোন করেছিলাম আমাদের এমএলএ সিদ্দিকি ভাইজানকে একটা বারের জন্য আমার ফোনটা রিসিভ করেনি কেন সেই দিনকে তো কয়েকজন প্রাণও হারিয়েছিল এর জবাব তো দিতে হবে না আজকে মনে হচ্ছে যে আসমা গাদদাড়ি করেছে ঘরের মানুষ কী চেয়েছে উন্নয়ন রাস্তাঘাট বিদ্যুৎ আলো শিক্ষা স্বাস্থ্য এইগুলোই তো ভাঙড়ের মানুষ চায় ভাঙড়ের মানুষ তো গম রাজনীতি করতে চায় না কিন্তু তেইশের নির্বাচনে সত্যি খুব অত্যন্ত দুঃখ লাগে যেটা ঘটে গেছে আমাদের ভাঙড়েরই কয়েকটা ভাই সে তৃণমূল কংগ্রেস থেকে হোক আর আইএসএফ থেকে হোক তাদের প্রাণটা চলে গেল এর জন্য সত্যি আমাদের দুঃখ লাগে ভুল কষ্ট হয় কি আজকেরে তারা এই রাজনীতির লড়াইয়ে বলি হয়েছে তাদের প্রাণ গিয়েছে এর দায়টা কার এর দায়টা কার বলুন ভাঙড়ের মানুষকে ভাবতে হবে বিচার করতে হবে আমরা যারা উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে ভাঙড়ে বিধায়ক করেছি সেই বিধায়ককে আমি যখন নিজে বিপদে পড়েছি তাকে টাকা সত্ত্বেও কিন্তু উনি আমার ডাকে সাড়া দেননি যার জন্য আমার মনে হয়েছে যে আমার ভাবা দরকার আমার কথায় যেসব ভাইয়েরা আসবে যাদেরকে আমি ডেকে নিয়ে রাজনীতি করি যারা যখন বিপদে পড়ছে পাওয়া পাওয়া যাচ্ছে না ভাঙড়ের বিধায়ককে ফোন করলে উনি ফোনই তোলেন না আজকে আমাকে বলছে গাদ্দার গাদ্দারি করেছি আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলছি আমি দল পরিবর্তন করার জন্য নানান রকমের কথা বলছে যে ও টাকা পেয়েছে পথ পেয়েছে গাড়ি পেয়েছে বাড়ি পেয়েছে আজ অনেস্টে যে আমাদের সহকারদা আছে আমি বলছি কেউ যদি দশ টাকা প্রমাণ করতে পারে যে আমি নিয়েছি দল পরিবর্তন করার জন্য আমি রাজনীতি ছেড়ে দেবো এত বড় কথা বলছি যারা বাইরের থেকে আমাকে কটুক্তি করে আমি গাদ্দারি আমি শীত বিক্রি করেছি আমি শীত বিক্রি করিনি কিন্তু এটাই দুঃখ লাগে যে আমরা যখন লড়াই করি আমরা যখন বিপদে পড়ি যখন তেইশের নির্বাচনে আমরা স্কুলে লড়াই করছিলাম সেই সময় দাঁড়িয়ে আমি মনে হয় সখানে ফোন করেছিলাম আমাদের এমএলএ ন সিদ্দিকি ভাইজানকে একটা বারের জন্য আমার ফোনটা রিসিভ করেনি কেন মানুষের ভালোবাসা নিয়ে আমি এসেছি মানুষের ভালোবাসা নিয়ে জিতেছি মানুষকে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম কিন্তু যখন দেখছি বারে বারে শুধু আমার সঙ্গে অন্যায় হচ্ছে না আমারই দলের যারা আমরা রাজনীতিটা ভাঙড়ে কারা নেতৃত্ব দেয় আইএসএফ এর আমরা গুটিগত নেতা ছিলাম তার মধ্যে আমি সর্বোপরি সবসময় ঝাঁপিয়ে পড়তাম কারোর যদি কোনো বিপদ হয় সেই জায়গায় তা সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমার ছেলেরা যারা আমাদের এক ইশারায় ছিল মাস বিছানায় শুয়ে ছিল কই তাদেরকে একটা জন্য উনি দেখতে আসেননি কেন আসেননি উনি তখন চলে গেছিল তৃণমূলের বিধায়ক সোম নাকি ওই আপনার সাপুরজিতে কোন হোটেলে নাকি হোটেল মালিকের সঙ্গে বেয়াদুপি করেছে মারামারি করেছে সেখানে ফুটাজ আমি ওনাকে বারবার ফোন করেছিলাম ভাইজান আপনি একবার আসুন দেখুন আসেননি ওদের জামিনের ব্যবস্থা করেন একজন ছেলে মারাও গেল আমাকে বলছে গাদ্দার আমি ভাঙড়ের কোনো মানুষের সঙ্গে গাদ্দারি করিনি আমি উন্নয়নের সঙ্গে আছি যারা আমাদের বিপদে পাশে দাঁড়াবে আজকে আমি বিরোধী দল থেকে আসলো আমি বিপদে পড়লে সহকাদ্দা আমার পাশে দাঁড়ায় আমাদের ছেলেদের পাশে দাঁড়ায় ভাঁওড় থেকে এক এক করে সবাই তৃণমূলে যুক্ত হচ্ছে আইএসএফ থেকে এসে তৃণমূলে জয়েন করছে কেন বলুন তো ওখানে কাউকে বিপদে পড়লে পাওয়া যায় না কারণ নামে যদি কেস হয় সে জেল খাটে কিন্তু তাকে আর ছাড়ানোর লোক হয় না জেলে দেখতে যাওয়ার লোক হয় না তার সংসারটা কী করে চলে সেটাও কিন্তু কেউ দেখে না কারণ সেই সময় আমি তো আইএসএফে ছিলাম আমি জানি তাদের কত যন্ত্রণা আমি নিজে মাস জেল খেটেছি আমি জানি আমার পরিবারের সঙ্গে কেউ যোগাযোগ করেনি আমাকে দেখতে যাই হোক আপনাদের কাছে অনুরোধ সময় থাকতে আপনারা আপনারা নিশ্চয় ভাঙড়ের মানুষ সব সময় বিপ্লবের সঙ্গে থাকে সবসময় পথ দেখায় অনুরোধ আছে সময় থাকতে আপনারা সজাগ হন তৃণমূল কংগ্রেসের হাতটাকে শক্ত করুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন জয় হিন্দ বন্দে মাতারাম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা ব্যানার্জি জিন্দাবাদ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ আমাদের অভিভাবক ধন্যবাদ দা তার মূল্যবান বক্তব্য রাখার জন্য